valmiki রামায়ণ সারানুবাদ রাজশেখর বসু। balkanda. দশরথের পুত্র কামনা, ঋষ্যশৃঙ্গের উপাখ্যান। dasharatha অনেক তপানুষ্ঠান করেছিলেন, কিন্তু তার পুত্রলাভ হয়নি। অবশেষে তিনি পুত্র কামনায় অশ্বমেধ যজ্ঞ করা স্থির করলেন। তার আদেশে প্রধানমন্ত্রী সুমন্ত্র বশিষ্ঠ, জাবালি, বামদেব প্রভৃতি এবং অন্যান্য ব্রাহ্মণদের ডেকে আনলেন। দশরথের অভিলাষ শুনে তারা বললেন, মহারাজ, আপনার যখন এই ধর্মবুদ্ধি হয়েছে তখন আপনি পুত্র লাভে বঞ্চিত হবেন না। আপনি যজ্ঞের উপকরণ সম্ভার আহরণ, অশ্বমোচন এবং সরযূ তীরে যজ্ঞভূমি নির্মাণ করুন। dasharatha মন্ত্রীবর্গকে সকল আয়োজনের জন্য আজ্ঞা দিলেন। সুমন্ত্র দশরথকে নির্জনে বললেন, মহারাজ, আমি সনত কুমারোক্ত এই পুরাণ কথা শুনেছি। কশ্যপতনয় বিভাণ্ডক মুনির এক পুত্র আছেন, তিনি ঋষ্যশৃঙ্গ নামে খ্যাত। একদা অঙ্গদেশে ভয়ঙ্কর অনাবৃষ্টি হলে সেখানকার রাজা লোমপাদ তার মন্ত্রীদের সাহায্যে কৌশলে ঋষ্যশৃঙ্গকে অঙ্গরাজ্যে এনে নিজ কন্যা শান্তার সঙ্গে তার বিবাহ দেন। এই ঋষ্যশৃঙ্গই আপনার সন্তান কামনা পূর্ণ করবেন। dasharatha জিজ্ঞাসা করলেন, লোমপাদ কোন উপায়ে ঋষ্যশৃঙ্গকে এনেছিলেন? সুমন্ত্র তখন এই ইতিহাস বললেন। লোমপাদ ঋষ্যশৃঙ্গকে আনবার আদেশ দিলেন। তার পুরোহিত ও অমাত্যগণকে বললেন, ঋষ্যশৃঙ্গ সর্বদা বনে বাস করে, তপস্যা ও বেদাধ্যয়ন করেন। তিনি নারী সম্বন্ধে অনভিজ্ঞ, ভোগ সুখ জানেন না। মানুষে যা চায় এবং চিত্তন মাদক ইন্দ্রিয় ভোগ্য পদার্থে প্রলোভিত করে তাকে আমরা এই নগরে নিয়ে আসব। তার জন্য শীঘ্র আয়োজন করুন। রূপবতী গণিকারা উত্তম অলঙ্কারে সুসজ্জিত হয়ে সেখানে যাক। তারা বিবিধ উপায়ে প্রলোভিত করে তাকে এখানে নিয়ে আসবে। লোমপাদ তার পুরোহিতকে এই কাজের ভার নিতে বললেন। পুরোহিত আবার মন্ত্রীগণকে অনুরোধ করলেন। অবশেষে মন্ত্রীরাই সব ব্যবস্থা করলেন। ঋষ্যশৃঙ্গ পিতা স্নেহেই সন্তুষ্ট ছিলেন। তিনি আশ্রমের বাইরে কোথাও যাননি এবং জন্মাবধি নগর বা গ্রামে স্ত্রী পুরুষ কিছুই দেখেননি। মন্ত্রীদের প্রেরিত বেশ্যারা আশ্রমের নিকট অবস্থান করেছিল। একদিন ঋষ্যশৃঙ্গ বেড়াতে বেড়াতে সেখানে এসে পড়লেন।
সেই বিচিত্র বেশ্যা নারীরা মধুস্বরে গান করতে করতে ঋষিপুত্রের কাছে এলে বললে, ব্রাহ্মণ, আপনি কে, কি করেন তা আমরা জানতে ইচ্ছা করি। আপনি একাকী এই দূর বিজন বনে কেন বেড়াচ্ছেন? সেই অদৃষ্ট পূর্ব রূপবতীদের দেখে মুগ্ধ হয়ে ঋষ্যশৃঙ্গ বললেন, আমার পিতা বিভাণ্ডক, আমি তার ঔরস পুত্র। আমার নাম ঋষ্যশৃঙ্গ। আমার কর্ম সকলেই জানে। হে শুভ দর্শনগণ, ওই নিকটে আমাদের আশ্রম, সেখানে তোমাদের সকলে যথাবিধি সৎকার করব। ঋষিকুমারের কথা শুনে সকলে আশ্রম দেখতে গেল। তারা আশ্রমে এলে ঋষিকুমার তাদের সমাদর করে বললেন, এই অর্ঘ্য, এই পাদ্য, এই আমাদের ফলমূল। বারাঙ্গনারা অতি উৎসুক হয়ে ঋষ্যশৃঙ্গের পূজা নিলে, কিন্তু পাছে বিভাণ্ডক ঋষি এসে পড়েন এই ভয়ে যাবার জন্য ব্যস্ত হল। তারা বললে, হে দ্বিজ, আমাদের এইসব উত্তম ফল গ্রহণ করুন, আপনার ভালো হবে, শীঘ্র খেয়ে ফেলুন। তারপর তারা হৃষ্ট হয়ে ঋষ্যশৃঙ্গকে আলিঙ্গন করে মোদক এবং বিবিধ উত্তম খাদ্য দিলে। বারাঙ্গনারা চলে গেলে ঋষ্যশৃঙ্গ তাদের বিরহে অত্যন্ত কাতর হলেন এবং যেখানে তাদের সঙ্গে দেখা হয়েছিল পরদিন আবার সেখানে গেলেন। তারা আনন্দিত হয়ে তাকে সংবর্ধনা করে বললে, সৌম্য, আমাদের আশ্রমে চলুন, সেখানে অনেক আশ্চর্য ফলমূল পাবেন। ঋষ্যশৃঙ্গ প্রীত হয়ে তখনই সম্মত হলেন। তারাও তাকে সঙ্গে নিয়ে নগরের অভিমুখে যাত্রা করলে। ঋষ্যশৃঙ্গ অঙ্গরাজ্যে আসার সঙ্গে সঙ্গে সহসা প্রচুর বর্ষণ আরম্ভ হল। রাজা লোমপাদ প্রত্যুদ্গমন করে ভূমিতে মস্তক স্পর্শ করে ঋষ্যশৃঙ্গকে প্রণাম করলেন এবং অর্ঘ্যাদি দিয়ে যথোচিত সৎকার করলেন। তারপর তাকে অন্তঃপুরে এনে নিজ কন্যা শান্তাকে সম্প্রদান করলেন। এইরূপে মহাত্তেজা ঋষ্যশৃঙ্গ সর্বকাম সম্পন্ন হয়ে অঙ্গদেশে বাস করতে লাগলেন।